এরা হচ্ছে এক নম্বর দুশ্মন হচ্ছে কংগ্রেস, দুই নম্বর দুশ্মন হচ্ছে কমিউনিস্ট, তিন নম্বর দুশ্মন হচ্ছে সমাজবাদী পার্টি, লালু প্রসাদ। এরা হচ্ছে ভয়ঙ্কর মুসলিম শোষণকারী। আজ বিহারে ইলেকশন হবে, এরা কিছু বিহারে ইলেকশন হবে নভেম্বরে দেখবো মুসলিম একটা ভোট দিত না। কে কইছে ভোট দিত না? পঞ্চনন্দা সমাজের মুসলিম সেভেন্টি পার্সেন্ট বিহারের মধ্যে দে ধানাধান হান্ড্রেড পার্সেন্ট ভোট মুসলিম সমাজে ভারতীয় জনতা পার্টিতে করবে। কারণ পঞ্চনন্দা সমাজের একটা লোককে এরা ওয়াকফ বোর্ডের মধ্যে রাখেনি কোনোদিন, না তাদের অধিকার ছিল। তার মধ্যে গরিব সবাই সবচেয়ে বেশি, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে গরিব সমাজের মুসলমান এরাই। দিন আনে দিন খায়, লেবারি কাজ করে, কঠিন পরিশ্রম করে, তাদের অধিকার নেই। কিন্তু ইসলামে বলা হয়েছে সবার সমান অধিকার, এক জায়গায় পরে নামাজ পড়তে হবে, কে বড় কে ছোট নেই। কিন্তু এই এর যারা চালাচ্ছিল এরা এইগুলি করে আসছিল।